ভান্ডারি এই যে ক্লিয়ার হয়ে যেতেছে। বাবার দরবারে তো যাওয়ান যেত না, না যাইবে না বাবার দরবার, আর বাবার দরবারে যাওয়ান যেত না, ঠিক আছে? এই যে বাবার মান্নতে চুল ফালাই দিতেছি, আর ভান্ডারি দরবারে যাওয়া যাবে না, বুঝছেন নি? হ্যাঁ যাবে নেরো। আর একবার ভান্ডারির দরবারে গেলে যে আজকে চুল কাটতেছে, আর একবার গলা কাটবাম, পরে বুঝবাইন। যাওয়ান যেত না ভান্ডারির দরবারে আর। হ্যাঁ ভান্ডারি ভালো না, ভান্ডারি বন্ধ, বুঝছেন নি? কি একটা জঙ্গল রাখছে বাবা। বাবা কি কই দিছে এই জঙ্গল রাখার লাগি? হ্যাঁ বাবরি রাখা সুন্নত, ঠিক আছে, কিন্তু এটার তরিকা আছে, কি আছে? কিন্তু এটা তো কোনো তরিকার মধ্যে বসছে না, জঙ্গলের তরিকা এটা। আর একবার লম্বা হইলে আবার কাটতে দেন না, হ্যাঁ দহন দহন লাগতো না। এই কি একটা জঙ্গল রাখতে বইছে।
হাতের যেটা টানিয়ে কারণ লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না মনে রেখে মাশাআল্লাহ। আর বাবার দরজা যাইতে না তো আর? হ্যাঁ আর যাওয়া নিত না, মরার আগে তো বইরা লাগে, যা গেছি তো গেছি, আর দিব না যাইতাম। রাইতে তো ঘুমটা হইব, সুন্দর একটা ঘুম হইব আজকে রাইতে। শুরু হয়েছে না? মোটামুটি শুরু হয়েছে, বেশি শুরু হয়েছে না।
জঙ্গলটা হয়ে গেছে।